আসসালামু আলাইকুম দর্শক, চলুন আজকে ঘুরে আসি কালতা গ্রাম থেকে। তো আমরা এখন সুবিধাপুর থেকে কালতার উদ্দেশ্যে রওনা হচ্ছি, উপর থেকে ড্রোন দিয়ে ভিডিও করে। তো আজকে আমরা দেখাবো আপনাদেরকে কালতার গ্রামের যে সৌন্দর্য। আর আমি প্রতিনিয়ত বলে থাকি, আপনারা ভিডিওগুলো শেয়ার করবেন, আপনার গ্রামের ভিডিও চাইলে অবশ্যই যোগাযোগ করবেন এবং কমেন্টে জানাবেন আপনাদের মতামত। আর এখন আমরা আছি আপনার যে সুবিধাপুরের পাশাপাশি যে বাড়িঘরগুলো আছে এখান থেকে আমরা এখন সোজা চলে যাব কালতার উদ্দেশ্যে। তো চলুন যাওয়া যাক আর দেখা যাক কতটুকু সৌন্দর্য কালতা গ্রামটা। তো এই যে দেখেন, আমরা কিন্তু এখন যাচ্ছি কালতার দিকে। তবে আমার কাছে অনেক অনেক সুন্দর লাগছে এই জায়গাটা। দেখেন রাস্তার দুই পাশ দিয়ে আপনার এই জমিগুলো সবুজে ভরা, আর মাঝখান দিয়ে আপনার যেই রাস্তাটা গেছে অনেক সুন্দর, ওয়াও অনেক সুন্দর। তো এখান থেকে যে ভিউটা দেখেন, এই যে দেখেন এখান থেকে যে ভিউটা, ওয়াও অসাধারণ লাগে। তো আমি ওই জন্য এই মাঝখান দিয়েই চলছি জিনিসটাকে একটু সুন্দর ফুটিয়ে তোলার জন্য। তো চলুন যাওয়া যাক কালতা গ্রামে গিয়ে ঘুরে আসি আর আপনাদেরকে দেখে আসি। তবে দর্শক, আমার এই পেজে এবং যদি আপনারা ইউটিউবে দেখে থাকেন তাহলে আমার এই চ্যানেলে কিন্তু আরও বিভিন্ন গ্রামের রাস্তাঘাট নিয়ে এবং গ্রামের সৌন্দর্য নিয়ে ভিডিও আছে। আর আমি বলেছি ব্রাহ্মণবাড়িয়া জেলার প্রত্যেকটা গ্রাম আপনাদেরকে তুলে ধরবো। এই যে দেখেন, আমরা এখন চলে আসছি কালতা বাজার। এটা হচ্ছে আপনার কালতা বাজার। তবে যাক, আমরা আগে কালতা বাজারেরটা আপনাদেরকে পরে দেখাবো। আমরা চলুন এখন সোজা চলে যাব। এই যে রাস্তাটা গেছে, রাস্তার উপর দিয়ে আমরা সোজা চলে যাব পূর্ব দিকে, একদম রেল লাইনের কাছাকাছি চলে যাব, রেল লাইনের কাছে। তো চলুন যাওয়া যাক আর দেখা যাক কতটুকু আপনাদেরকে দেখাতে পারি জানি না। তবে দর্শক, ভিডিওটা শেয়ার করে দিবেন, শেয়ার করে সাপোর্ট করবেন এবং স্মৃতি হিসাবে রেখে দেবেন, হয়তো কোনো এক সময় দেখতে পারবেন ভিডিওটা। আর আপনার গ্রামের ভিডিও করতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে, আমরা পৌঁছে যাব আপনার গ্রামে। এই যে দেখেন, আমরা কিন্তু এখন একদম কালতার মাছ, সম্ভবত মধ্যপাড়া, এটা মানে মধ্যপাড়া একদম পার হয়ে চলে যাচ্ছে একদম পূর্ব দিকে। এই যে দেখেন, ওই যে দূরে দেখা যাচ্ছে আপনার রেল লাইন, আর রেল লাইনের পরে দেখা যাচ্ছে ওইগুলো কিন্তু সম্ভবত ইন্ডিয়া। ওই যে দেখেন দূরের পাহাড়গুলো দেখা যাচ্ছে। তো আমরা আর বেশি দূর যাব না, কারণ এখানে যেহেতু রেল লাইন আর আমরা কালতা নিয়ে ভিডিও করতে গেছি। তো এই যে দেখেন, আমরা একটু ঘুরবো ওইদিকে। এটা কি? এটা মনে হয় কোনো ফিশারি না দিঘি। চলুন একটু সামনের দিকে যাওয়া যাক, দেখি এটা কি। এটা কিন্তু একদম আপনার রেল লাইনের পাশে। এই যে দেখেন, এটার পাশে কিন্তু আপনার রেল লাইনটা। তবে যাদের বাড়ি কালতা গ্রামে তারা হয়তো বলতে পারবে আসলে এটা কি। তবে আরেকটা দিকে আছে কালতা। এই যে দেখেন, আমি একটু ঘুরিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। তো ওইদিকে সামনের দিকে যাওয়ার চেষ্টা করছিলাম, তো আরেকজন ভাই বললো যে না, কালতা এতটা কি, আমার সাথে একজন ভাই আছে। তো আমি ওই জন্য এদিক থেকে ঘুরিয়ে আমি কালতার বাজারের উদ্দেশ্যে চলে যাব। ঠিক আছে, এই যে দেখেন প্রচুর গাছ, গাছগুলোর কারণে কিন্তু আরও সুন্দর লাগছে।
তো চলুন আমরা এখন একটু ঘুরে নিই ক্যামেরাটা, দেখা যাক কেমন দেখা যায়। এই যে কালতা গ্রামটা আসলে বেশি একটা বড় না, ঠিক আছে। তো যাক চলুন আমরা এখন চলে যাব বাজারে। তো এদিক থেকে আমরা সোজা চলে যাচ্ছি এখন আপনার বাজারের দিকে। বাজারটা আপনাদেরকে দেখাবো। এই যে এখানে নিচে একটা বিল্ডিং দেখা যায় বড়, এই যে সামনে দেখা যায় একটা বিল্ডিং, সম্ভবত এটা মসজিদ, কালারটা মনে হয় আর কি মসজিদ সম্ভবত। এই যে দেখা যায় দেখেন নিচে, হ্যাঁ আসলে আমি জানি না আসলে এটা কি মসজিদ নাকি, তো কমেন্ট করবেন যারা নাকি আপনারা দেখবেন ভিডিওটা, যদি কালতার মানুষ হয়ে দেখেন অবশ্যই চিনবেন। তো আমরা এখন কিন্তু এই যে দেখেন বাজারের কাছাকাছি আছি। আপনারা এই বাজারটা কিন্তু আসলে নিচ থেকে যদি আমরা যখন যাইতাম মনে করতাম যে এটা বাজারের সাথে অ্যাডজাস্ট, কিন্তু না, বাজারটা কিন্তু গ্রামের চাইতে একটু আলাদা। এই যে দেখেন এটা হচ্ছে আপনার এই যে বাজারটা, বাজারের যে দোকানগুলো, দোকানের ঘরগুলো দেখেন অনেক সুন্দর করে একটার সাথে একটা লাগানো, অনেক সুন্দর করে বানিয়েছে। এই যে দেখেন এটা হচ্ছে আপনার এই বাজার, কালতা বাজার। আর আমি কালতা বাজার একটা কাজে গিয়েছিলাম, এখানে আপনার এই যে একটা এই ফাউন্ডেশন আছে, ওইখান থেকে তারা মানে আপনার গরিব অসহায় মানুষদেরকে সহযোগিতা করে থাকেন। আর ওই জন্য আমি ভিডিওটা বানিয়ে নিলাম। এই যে দেখেন এটা হচ্ছে আপনার কালতার যে ঈদগাহ, যে নিচে কিন্তু ঈদগাহটা, তো আমরা আপনাদেরকে দেখাচ্ছি। চলুন আর একটু সামনের দিকে যাওয়া যাক, দেখি এদিক দিয়ে কিছু বাড়িঘর আছে, তো ওই জন্য আমরা একটু সামনের দিকে যাওয়ার চেষ্টা করতেছি। তো এই বাড়িটা সম্ভবত আমাদের মিরতলার একটা আত্মীয়র বাড়ি। তো চলুন যাওয়া যাক একটু সামনের দিকে, দেখা যাক কী অবস্থা। তবে ওই এলাকাগুলোতে আপনার প্রচুর গাছ, আর গাছগুলোর কারণে কিন্তু প্রত্যেকটা বাড়িঘর আসলে সুন্দরভাবে দেখা যায় না, তবে গাছগুলোর কারণে অনেক সুন্দর লাগে এলাকাটা, গ্রামটা। তো চলুন এখান থেকে আমরা এখন ফিরবো আপনার এই যে জমিগুলোর উপর দিয়ে, কারণ জমিগুলো দেখেন কত সুন্দর লাগে, দেখছেন অনেক সুন্দর। তো আমরা এখন এই জমিগুলোর উপর দিয়ে একটু ঘুরিয়ে আপনাদেরকে দেখাবো কেমন দেখা যায়। এই যে দেখেন আসলে উপর থেকে মানে অনেক সুন্দর লাগে, দেখেন কত সুন্দর লাগতেছে আপনার যেই সবুজে ভরা জমিগুলো, ওয়াও অনেক সুন্দর, অসাধারণ। আর জমির মাঝখান দিয়ে যে রাস্তাটা গেছে, রাস্তাটার কারণে কিন্তু আরও অনেক সুন্দর লাগতেছে। এই যে দেখেন কত সুন্দর লাগতেছে। আর ওই জন্য আমি একটু সুন্দর করে আপনার এই জমিগুলো একটু ঘুরিয়ে দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখেন ওয়াও, পুরোটা মানে একদম সম্পূর্ণটা এই বিল, আমরা কিন্তু বিল বলে থাকি। এই যে জমিগুলো দেখেন কত সুন্দর লাগতেছে, এক একটা এক এক ধরনের কালার, অনেক সুন্দর লাগতেছে। তো যাক দর্শক, তো চলুন এদিকে কিছু বাড়িঘর আছে দেখানোর বাকি, আপনাদেরকে ওই বাড়িঘরগুলো দেখে আসি আর ঘুরে আসি। তো আমি দর্শক বারবার আপনাদেরকে বলবো ভিডিওটা শেয়ার করবেন, শেয়ার করে সাপোর্ট করবেন, তাহলে কিন্তু আমরা আপনাদেরকে ভালো ভালো ভিডিও দিতে পারবো। এই যে দেখেন এটা হচ্ছে আপনার কালতার যে বড় দিঘি, এই যে সামনে দেখা যাচ্ছে দিঘিটা, চলুন একটু সামনে যাই। দিঘিটা অনেক বড়। এই যে দেখেন এটা কালতার দিঘি। এই যে দিঘির পাড়ে রয়েছে আপনার মসজিদ, ওই যে ওই পাশে দেখা যায় এটা মনে হয় মসজিদটা, যে দেখা যাচ্ছে মসজিদ। এটা আমার সম্ভবত কালতার বড় একটা দিঘি। হ্যাঁ এই যে দিঘি কিন্তু এখন পানি শুকিয়ে যাচ্ছে, দিঘিটাতে তেমন পানি নাই, এই যে দেখেন শুকিয়ে গেছে।
তো যাক দর্শক, আজকে আমাদের ভিডিওটা এতটুকুই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো গ্রামের ভিডিও নিয়ে। ধন্যবাদ।